সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম প্রত্যাহারের দাবিতে দ্বিতীয় দিনের মতো সর্বাত্মক কর্মবিরতি পালন করেছেন দেশের ৩৫টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। এতে কার্যত অচল হয়ে পড়েছে সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর সার্বিক কার্যক্রম। এই পেনশন স্কিমকে দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের নীল নকশা হিসেবে দেখছেন শিক্ষকরা। এদিকে শিক্ষকদের আন্দোলনের সাথে সংহতি জানিয়েছেন শিক্ষার্থীরা। FM বাইজিদের রিপোর্ট।
দ্বিতীয় দিনের মতো বন্ধ রয়েছে দেশের ৩৫টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্লাস, পরীক্ষা, লাইব্রেরি, অফিসিয়াল সহ সব ধরনের কার্যক্রম। বৈষম্যমূলক এই Pension Scheme দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের নীল নকশা বলে জানান শিক্ষকেরা। শিক্ষার্থীদের ক্ষতির মুখে ফেলতে চান না তারা, দ্রুতই পরিস্থিতির সমাধান চান বলে জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক নিজামুল হক ভূঁইয়া।
আন্দোলন আমরা চালিয়ে যাব। আমরা আশা করব যে খুব দ্রুতই এটা সমাধান হবে, কারণ এটা শিক্ষার্থী শিক্ষকদের সম্পর্ক। এখানে এমন দীর্ঘদিন পর্যন্ত শিক্ষার্থীদেরকে আমরা ক্লাসের বাইরেও আমরা রাখতে পারি না। আমরা আশা করব মাননীয় প্রধানমন্ত্রী এবং অর্থ মন্ত্রণালয় আমাদের সাথে বসলেই আমাদের দাবিটা পূরণ হবে বলে আমরা প্রত্যাশা করছি।
নতুন পেনশন ব্যবস্থা নিয়ে অর্থ মন্ত্রণালয়ের ব্যাখ্যা প্রত্যাখ্যান করেছেন এই শিক্ষক নেতা।
স্বতন্ত্র বেতন স্কেল এবং প্রত্যয় স্কিম প্রত্যাহার করে আগামী বছর সেবক নামক যে স্কিমটা ওনারা করবেন, ওখানে কী সুযোগ সুবিধা থাকবে সরকারি কর্মকর্তাদের, সেই সুযোগ সুবিধার সাথে দরকার আমাদের রাখুক, সেখানে আমাদের আপত্তি নেই। যেহেতু এটা সার্বজনীন পেনশন স্কিমের কথা বলেছেন, আমাদেরকে কেন সিঙ্গেল আউট করা হলো, এটা খুবই দুঃখজনক, আমরা এটা মেনে নিতে পারছি না।
শিক্ষকদের দাবির প্রতি সংহতি জানিয়েছে শিক্ষার্থীরা, তবে লাইব্রেরি ও চিকিৎসার মতো জরুরি বিষয়গুলো চালু রাখার অনুরোধ তাদের।
শিক্ষা জীবনে এটার প্রভাব খুবই খারাপভাবে পড়ছে, কারণ আমাদের প্রথম বর্ষের যেসব শিক্ষার্থীরা আছে তারা এখনও ক্লাস শুরু করতে পারেনি, তারা এখনও আপনার ক্লাসে প্রবেশও করতে পারেনি, তাদের ক্লাসরুমটা দেখতেও পারেনি। চাই যে তাড়াতাড়ি যেহেতু এটা সরকার হস্তক্ষেপ করে তাড়াতাড়ি বিষয়টা সুরাহা করে।
এখন আমার মতে শিক্ষকদের উচিত হচ্ছে শিক্ষকদের স্বার্থ এবং শিক্ষার্থীদের স্বার্থ দুইটাকে সমন্বয় করে তাদের এই আন্দোলনটাকে পরিচয় করা। আন্দোলনটা যাতে এমনভাবে না হয় যাতে শিক্ষকদের এই আন্দোলনের কারণে শিক্ষার্থীদের কোনো ক্ষতি হয়।
হলের দিকে অনেক কার্যক্রম বন্ধ হয়ে যাচ্ছে অথবা মেডিকেল সেবাগুলো বন্ধ হচ্ছে, আমাদের শিক্ষার্থীরা আমরা লাইব্রেরিতে পড়াশোনা করতে পারতেছি না। আমরা বলবো যে শিক্ষকের কাছে আমাদের এটা অনুরোধ থাকবে যে যাতে আমাদের লাইব্রেরিটা খুলে দেওয়া হয়, প্লাস হচ্ছে যে মেডিকেল সেবাগুলো অব্যাহত রাখে।
এদিকে পেনশনের প্রত্যয় স্কিম প্রত্যাহারের দাবিতে আন্দোলনরত দুটি গ্রুপের মধ্যে হাতাহাতি হয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়ে। গ্রাউন্ড ফ্লোরে বসা ও ব্যানার টানানোকে কেন্দ্র করে হাতাহাতির এই ঘটনা বলে জানায় বিশ্ববিদ্যালয় প্রশাসন। জগন্নাথ, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল সহ দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয়েই চলছে শিক্ষকদের সর্বাত্মক এই কর্মবিরতি। FM Baijid, GTV News, Dhaka.